একটা সময় ছিল যখন কৃষি মানে ভাবা হতো লোকসানি খাত, কিন্তু আগামীর কৃষিকে ভাবা হচ্ছে লাভজনক কৃষি এবং সেই কৃষির ক্ষেত্রে অধিকাংশ সময় ভাবা হয় হাইব্রিড জাত আর বিদেশি ফল ফসলের কথা। কিন্তু এর মধ্যেই আমাদের এমন কিছু দেশি ফল ফসল রয়েছে যেগুলো আগামীর লাভজনক কৃষিতে বড় অবদান রাখতে পারে। লটকন হচ্ছে এমন একটি ফল যা নরসিংদীর কয়েকটি উপজেলার কৃষি অর্থনীতির চেহারাই বদলে দিয়েছে। আপনি কি
এটা আরো ফুটবো।
হ্যাঁ, আর এখানে ছবিটা একটু কালারফুল হয়েছে, লাইটটা আছে তো।
লটকলে আমাদের এলাকায় অনেক উন্নত, মানে লটকলের ফসলটা হইল আমাদের সবচেয়ে ভালো ফসল। এটা প্রতি বছরই কোনো কিছু না করলেও এমনিতেই লটকল অনেক লটকল আসে। প্রতি গাছে তিন বছর গাছটা লাগানোর রোপণের পরে তিন বছর পরেই লটকল আসে। তো লটকল আসলে একটা লটকল গাছে দেখা গেছে এক মণ লটকল হয় তিন বছর পরেও হইতে পারে। তো এইটা ছয় হাজার টাকা বিক্রি হয়। আর বড় একটা গাছ ওই যে এরকম গাছ, এটার মধ্যে পাঁচ মণ হইতে পারে। পাঁচ মণে ছয় হাজার টাকা মনে পাঁচশো তিরিশ হাজার টাকা।
এই এই গাছটাতে, এই ছোট গাছটাতে তিরিশ হাজার টাকা,
হ্যাঁ, ছোটো গাছটা থেকে তিরিশ হাজার টাকা বিক্রি হয়, অনেক লাভ।
তার মানে তো অনেক লাভ। এক বিঘা জমিতে কয়টা গাছ লাগানো যায়?
এক বিঘা জমিতে একশো।
একশো। এবারে লটকনের দাম কেমন, বাজার কেমন?
এবার গত বছর থেকে ভালো, গত বছর থেকে ভালো। সর্বোচ্চ ভালোটা দুশো টাকা কেজি।
পাইকারি আপনারা বাগান থেকে কত করে বিক্রি করেন?
বাগান থেকে একশো বিশ টাকা, দেড়শো টাকা এরকম আর কি, যেটা দুশো টাকা বেচে। আর আজকে একটা লটকল বিক্রি করছে বাগান থেকে ওই দুশো টাকা বিক্রি করছে, দুশো টাকা বাগান থেকে বিক্রি করছে।
দুইশো টাকা বাগান থেকে। একটা সময় ছিল যখন কৃষি মানে ভাবা হতো একটি লোকসানি খাত, কিন্তু আগামীর কৃষিকে বলা হচ্ছে লাভজনক কৃষি। আর সেই লাভজনক কৃষির ক্ষেত্রে অধিকাংশ সময়ই আমরা যেটি ভাবি সেটি হচ্ছে হাইব্রিড ফসল, হাইব্রিড ফল, বিদেশি জাত। কিন্তু এর মাঝেই আমাদের কিছু দেশি ফসল রয়ে গেছে, ফল রয়ে গেছে, যেগুলো হতে পারে আগামীর লাভজনক কৃষি। তার মধ্যে এই লটকন হচ্ছে অন্যতম, যা নরসিংদীর কয়েকটি উপজেলার অর্থনীতির চেহারা বদলে দিয়েছে।
রামবুটান, জনগর।
লটকন হয়েছে। হ্যাঁ, ইউটিউবার।
আম, কাঁঠাল, লিচু, জলপাই লটকন ছিল খুব কম। বর্তমানে লটকন চাষাবাদ শুরু হওয়ার পর লটকনের যে ইনকাম হয় অন্য কোনো ফলে এই ইনকাম হয় না, যেই কারণে কৃষক আস্তে আস্তে লটকনের দিকে ঝুঁকছে এবং প্রত্যেকের বাড়িতে কম বেশি লটকনের গাছ বা বাগান আছে।
কিরকম মানে লাভটা কিরকম হয় আপনার, আপনাদের হিসাবে কিরকম লাভ
লাভ এক বিঘা জমিতে লটকনের পরিচর্যার মাফিক বড় জোর সর্বোচ্চ সাত থেকে আট হাজার টাকা খরচ হয় এবং এক বিঘার লটকনে বিক্রি প্রায় দেড় থেকে দুই লাখ টাকা। যে অর্থনৈতিক ইনকাম সবচেয়ে ভালো লটকনে।
কিরকম মানে আপনি তো অনেকদিন থেকেই দেখছেন, আগে কিরকম লটকন ছিল, এখন পরিমাণটা যেভাবে বাড়ছে, অন্য ফসল কি থাকবে?
অন্য ফসল থাকার সম্ভাবনা খুবই কম, কারণ লটকন এর যে অর্থনৈতিক উপার্জনটা হয় অন্য কোনো ফলে এই উপার্জন হয় না, যে কারণে লটকনটা মানুষ সবাই সুন্দরভাবে আটকায় আটকায় আছে আর কি।
তো এই যে আপনার লটকন তো নিয়মিতভাবে চাষ করেন, আগের বছরের চেয়ে এবার দাম তো আমরা দেখছি বাজারে অনেক বেশি, কারণ কি এটা?
বেশি। ওই যে যেটা দিন দিন এটা চাহিদা বেশি, এটার প্রতি মানুষ আকর্ষণ বাড়ছে। এটা খুব একটা ভালো একটা ফল এবং এটা এটা একটা ওষুধি ফল ফল বর্তমানে এটা বিভিন্নভাবে রিসার্চ করে দেখা গেছে এটা ভালো একটা ওষুধি ফল এবং এটা খাইতে খুব সুস্বাদু। আমাদের এলাকার এই লটকন আর কোন এলাকার লটকনের সাথে মিলে না।
এলাকায় তো অন্য ফসল কি থাকবে শেষে?
থাকবে না কেন, থাকবে। আমাদের প্রথম ছিল এই এলাকায় কাঁঠাল, কিন্তু আস্তে আস্তে কাঁঠালটা বিলুপ্ত হতে যাচ্ছে। এখন ওই লটকনের উপরে মানুষ জোর দিচ্ছে, মানে ইয়া করছে কৃষকরা, এটা আস্তে আস্তে ইয়া বাড়াইতেছে, এটা বেচা কিনা বেশি হইতেছে, চাহিদা বেশি হইতেছে।
এবার আপনার আপনার কত বিঘা বাগান কত টাকা বিক্রি করলেন এবার?
এই আট লাখ
কয় বিঘা?
বিঘা তো কইতাম না,
কানি কানি কোন কানি কোন
কানি কত কানি?
কানি আটটা দশ কানি হইব
আটটা দশ কানি,
একশো দশ পঁয়ত্রিশ সেকেন্ড ইয়া চল্লিশ সেকেন্ড চল্লিশে পঞ্চান্নতে কানি পঞ্চান্নতে।
না না চৌপঞ্চাশ কানি, গাছের উদাহরণ তিনশো, জি আট লাখ।
তিনশো গাছ কত বিক্রি করছেন? আট লাখ। মানে বাগান চুক্তি বিক্রি করে দিয়েছেন।
হয় যে এইভাবে চুক্তি করে চুক্তি বিক্রি করে দিছি।
অন্য ফসল করলে কি এত পাইতেন?
না না না, অন্য ফসল এত অর্থ উপার্জন করা যাবে না। এটা আসলে আল্লাহ আমাদেরকে এক্সট্রা ভাবে একটা নিয়ামত দান করছে।
এই তো সহজ হয়, একজনের কষ্ট আছে তো।
বড় বড় ফ্যামিলি নিছো, বড় ফ্যামিলি নিছো, এটা কিভাবে আপনারা মানুষের কাছে পৌঁছান, কিভাবে ঢাকায় পৌঁছান?
বিসমিল্লাহির রহমানির রহিম। এইবারে লটকনটা কারণ বাজার নতুন প্যাকেট করে আমরা ছাড়তে পারছি। পঞ্চাশ লক্ষ টাকা গোড়া কিনছি, মোটে তিরিশ মন গোড়া আজকে পারছি প্যাকেট হবে, সরাসরি ঢাকা যাবে, সরাসরি ঢাকা কারণ বাজার।
সরাসরি ঢাকা? তা আপনারা মরজাল বাজার নেন না
মরজাল বিক্রি করি না আমরা, মরজাল বিক্রি করি না আমরা, মরজাল বিক্রি করলে পুঁজি পাই না।
কেন?
আমরা পুঁজি পাই না, ডাইরেক্ট হেন জায়গা।
মর্যাদা কি দাম কম?
মর্দাল দাম কম, আমরা সরাসরি হেন দিই আঙ্কেল ঢাকা।
তো এই যে এই যে বাগানের দাম কিরকম পড়লো আপনাদের? কত?
বাগানে পড়ছে চার হাজার টাকা মন, এভরিথিং চার হাজার টাকা মন পড়ছে।
চার হাজার টাকা মন। ঢাকায় কত করে বেচবেন তাহলে?
ঢাকায় ধরেন না ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার, চার হাজার নিরেশটা।
এবার কিরকম, আপনি তো নিয়মিতই ফল তোলেন, এবার কিরকম মানে ধরছে কিরকম?
এই এইবার ফসল কমাইছে, গাছে লটকন কমাইছে, দাম বেশি, বাজার ছাড়া খরা নেয় নষ্ট হয়ে গেছে।
দাম বেশি।
এই যে গাছ থেকে পেরে লটকন খাচ্ছি, এই মুহূর্তে আমরা আছি। সে মজা তো।
নরসিংদীর যে শিবপুর বলি বা বেলাবো বলি, এই অঞ্চলটার কৃষি অর্থনীতির একটা বড় চালিকা শক্তি হয়ে গেছে এই লটকন, তাই তো? তো এই যে আমরা বলি যে কৃষি আগে একটা সময় ছিল আলোচনা, কৃষির আলোচনা মানেই হচ্ছে লোকসানি খাত। সেই লোকসানি খাত এখন কিন্তু আগামীর জন্য ভাবা হচ্ছে যে কৃষি মানে হচ্ছে লাভজনক কৃষি, কোনো লোকসানি কৃষি থাকবে না। তো সেই ক্ষেত্রে আমরা দেখি যে সবসময় হাইব্রিড জাত, বিদেশি ফল, বিদেশি ফসল এগুলোর গুরুত্ব বেশি থাকে। কিন্তু এর মধ্যেও এই যে লটকন একটা ফল, যেই ফলটা, এই লটকন এমন একটা ফল যেই ফলটাকে একটা আমাদের দেশি ফল, এই ফলটিকে দেশি বলছে এই কারণে যে এই ফলটি কিন্তু বেসিক্যালি দক্ষিণ পূর্ব এশিয়ার একটি জংলি ফল ছিল। আগে এটিকে জংলি ফলই বলা হতো, যদিও এটির বিভিন্ন নাম আছে, কেউ বুবি বলে, ডুগি বলে, আরও কি কি নাম এগুলোর আছে। এখানকার লোকজন লটকল বলে, লটকন না লটকল বলে, আমি অনেককে শুনলাম। তো এই ফলটি, এইটি যে এইভাবে দিনে দিনে যেভাবে এটির জনপ্রিয়তা বাড়ছে, মানুষ খাচ্ছে, বিদেশে রপ্তানি হচ্ছে, তাতে আমার মনে হয় যে আগামীতে এই একটা দেশি ফল অনেক বিদেশি ফলের চেয়ে অনেক বড় জায়গা দখল করে নেবে, যদিও এটি এলাকা ভেদে বা মাটির গুণাগুণ ভেদে এটির স্বাদে ভিন্নতা থাকে। আগে তো, এখন তো সব ফসল ফলের মধ্যে খালি ফরমালিন, প্রিজারভেটিভ, নানা রকমের সংরক্ষণের নানান বিষ প্রয়োগ করা হয়, ওষুধ প্রয়োগ করা হয়, তো সেটিও প্রয়োজন হয় না এটাতে। খুব
আপনি ঠিকই বলেছেন যে আমাদের যে নরসিংদীতে যে লটকন হচ্ছে এটি আসলে দিন দিন আবাদ বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে আমাদের নরসিংদীতে প্রায় দুই হাজার একর জমিতে লটকন আবাদ হয়েছে, যেটি পাঁচ পাঁচ বছর আগে প্রায় সতেরোশো একর ছিল আর কি।
তো একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের যে নরসিংদীর যে লটকন, এটি যে আবাদও বৃদ্ধি পাচ্ছে, এর প্রোডাকশনও বৃদ্ধি পাচ্ছে এবং এর যে চাহিদা এটি দিন দিন কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং কৃষকরা কিন্তু আগে যে দামে বিক্রি করতো তার চেয়ে অনেক বেশি দামে বিক্রি করছে এবং কৃষক কিন্তু লাভবান এবং তারা বেশ খুশি। আপনি জানেন যে লটকন একটি আসলে অত্যন্ত খুব পুষ্টিকর একটি ফল, বিশেষ করে এর মধ্যে প্রচুর ভিটামিন এবং খনিজ লবণ আছে এবং এই লটকনটি বিশেষ করে নরসিংদীর লটকন, এটি কিন্তু অন্যান্য জেলার লটকনের চেয়ে অনেক বেশি তুলনামূলক বেশি ভালো আর কি। অর্থাৎ এর যে পুষ্টিগুণ বা এর যে সুইটনেস দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আমাদের নরসিংদীর লটকনই কিন্তু দেশের সেরা লটকন, যার জন্য লটকন আমাদের যে নরসিংদীর যে চাহিদা, নরসিংদীর পাশাপাশি আমাদের আশেপাশের জেলাতেও কিন্তু এটি বাজারজাত হচ্ছে এবং চাহিদা বৃদ্ধি পাচ্ছে। শুধু তাই নয়, আমাদের এই লটকন দেশের চাহিদা আর পাশাপাশি বিদেশেও কিন্তু এর ব্যাপক চাহিদা আছে, বিদেশেও কিন্তু এই লটকন রপ্তানি হচ্ছে। আপনি শুনে খুশি হবেন যে আমাদের যে গত বছর আমাদের সরকারিভাবেই প্রায় সাঁইত্রিশ মেট্রিক টন বিদেশে রপ্তানি হয়েছে মধ্যপ্রাচ্য এবং ইউরোপিয়ান কান্ট্রিতে, এবং বেসরকারিভাবে বাইশশো মেট্রিক টন রপ্তানি হয়েছে। নরসিংদীর লটকনে মানে এর যে সবচেয়ে ভালো ইটা যে লটকন মানে ভালো হওয়ার পিছনে যে কারণটা, অর্থাৎ লটকনের শেপ, সাইজ, কালার, এর যে সুইটনেস, এগুলো এত ভালো হওয়ার মেইন কারণ হচ্ছে যে নরসিংদীর যে মাটি, এটি হচ্ছে সবচেয়ে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। এখানকার লটকন কিন্তু অন্য কোনো জেলায় এখান থেকে গাছ নিলেও কিন্তু এত ভালো লটকন হয় না। এটি আসলে এখানকার যে মাটি, আবহাওয়া বা আমরা যেটা বলি যে একটা মানে মাইক্রো এনভায়রনমেন্ট আছে, সেই এনভায়রনমেন্টের কারণে এটি হয় আর কি। এটি আপনি আমরা যদি যেমন যেমন নরসিংদীর যেমন কলা, অমৃতসাগর কলা, যেটা আসলে অন্যান্য জেলাতে যদি হয় পাওয়া যায়, কিন্তু এখানকার মতো যে সুস্বাদু বা এর যে ফ্লেভার এটা কিন্তু হয় না। এখানে আসলে অনেকগুলো শুধু মাটি যে লাল হয় শুধু এটা, মাটির যে অন্যান্য নিউট্রিয়েন্টের কথা বলি, এখানকার যে ওয়েদারের যে এটার যে ময়েশ্চার বলি, এটার যে অন্যান্য যে বৃষ্টিপাতের ধরন বলি, তারপর যেখানে ভেজিটেশন আমরা বলি যে যেখানে লটকন চাষ করা হয় সেটার যে একটা এনভায়রনমেন্ট আছে, এই সব মিলিয়েই কিন্তু এই লটকনটা অন্যান্য জেলার থেকে আলাদা। আমরা কিন্তু যেহেতু চারা তৈরি করা হচ্ছে আমাদের যে কৃষি গবেষণার মাধ্যমে বা আমরা বেসরকারি নার্সারিতেও এবং আমাদের সরকারি নার্সারিগুলোতেও আমরা চারা উৎপাদন করে চারা বিক্রির ব্যবস্থা করেছি। অর্থাৎ এই লটকনের সারা দেশে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের কিন্তু পরিকল্পনা আছে এবং আমরা মোটিভেশনের মাধ্যমে এবং বিভিন্ন কৃষক প্রশিক্ষণে আমরা কিন্তু এই লটকন চাষের মানে সম্প্রসারণের জন্য তাদের কিন্তু প্রয়োজনীয় পরামর্শ, প্রশিক্ষণ বা অন্যান্য যে কারিগরি সহায়তা সেটি আমরা দিয়ে থাকি।